জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খানের ভক্তদের জন্য দুঃসংবাদ। তার গান গাইতে পারা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। সঙ্গীতশিল্পী হিসেবে যাত্রা শুরু করেছিলেন তারকা তাহসান রহমান খান। প্রশংসাও কুড়িয়েছেন অভিনয় শিল্পী হিসেবে, কিন্তু ভোকাল কর্ডের অসুস্থতায় ভুগছেন তিনি। হেটেরোটোপিয়া নামক এক রোগ বাসা বেঁধেছে তার কণ্ঠনালীতে। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে দেয়া ভিডিও সাক্ষাৎকারে তাহসান জানিয়েছেন, কয়েক বছর আগে তার ভোকাল কর্ডে একটি রোগ ধরা পড়ে। মূলত দু হাজার আঠারো সাল থেকে শুরু হয় এই সমস্যা। ফলে এখন আগের মতো আর অনায়াসে গান গাইতে পারেন না তিনি। এমনকি কখনো আগের মতো গান গাইতে পারবেন কিনা তা নিয়েও দেখা দিয়েছে শঙ্কা। বর্তমানে তার চিকিৎসা চলছে। তাহসান আরও জানান, এখন মাঝে মাঝে গান গাইতে পারলেও যখন এই সমস্যা প্রকটভাবে বেড়ে যায় তখন আর একেবারেই গান গাইতে পারবেন না। শ্রোতাদের উদ্দেশ্যে তিনি বলেন, ভবিষ্যতে যদি আমার কনসার্ট কমে যায় অথবা লাইভে গান গাওয়া কমে যায় তাহলে মনে করবেন আমার এই সমস্যাটার কারণেই আমি আর গান গাইতে পারছি না। জানা যায় এই রোগে আক্রান্ত হলে গলার কাঠামো পরিবর্তন হয়ে যায় এবং মনোবল কমে যায় গান গাওয়ার। সকলের কাছে দোয়া চেয়েছেন তাহসান রহমান খান, যাতে তিনি দ্রুত এই রোগ মোকাবিলা করে সুস্থভাবে গান গেয়ে যেতে পারেন। দু হাজার চার সালে প্রকাশ পায় তাহসানের একক অ্যালবাম কথোপকথন। তখন থেকেই এর ঈর্ষা, চতুর্থ মাত্রা, বৃত্তাকল্পনা ও কথোপকথন গানগুলো বেশ জনপ্রিয়তা লাভ করে। এরপর প্রকাশ পায় তার আরও একটি অ্যালবাম, যার নাম ছিল ক্রীতদাসের নির্বাণ। এতে ছিল প্রেমাতাল ও কাদার মতো জনপ্রিয় গানগুলো। ওই অ্যালবামটি প্রকাশের পর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। দেশ জুড়ে মুখে মুখে ফিরতে শুরু করে গানগুলো। আসছে ঈদে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে মুক্তি পেতে যাচ্ছে তাহসানের প্রথম ওয়েব সিরিজ বাজি। এর মাধ্যমেই প্রায় দুই বছর পর অভিনয়ে ফিরছেন তিনি।